নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি কড়াইশুটির কচুরি। তো আমি এক বাটি কড়াইশুটি নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি। নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি কড়াইশুটির কচুরি। তো এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসছি, পেস্ট করে একবারে নিয়ে আসবো। এই যে নিয়ে নিয়েছি এক বাটি কড়াইশুটি। তো বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে একটু তেল দেবো, দিয়ে পুরটা আমার রেডি হয়ে গেছে। পুরটাকে আমি মানে কড়াইশুটির পুরটা আমি রেডি করে নেবো। একটু মশলাটা বাটা মানে কড়াইশুটিটা বাটা হয়ে গেছে। আমি সর্ষের তেলেই করব, স্বাদ অনেক ভালো হবে। সামান্য একটুখানি সর্ষের তেল আমার লাগবে, এই যে জাস্ট এইটুকু, এর বেশি তেল আমি দেবো না। তেলটাকে গরম হতে দিতে হবে। তেলটা কড়ার চারপাশে লাগিয়ে নিলাম। দিয়ে দেব কড়ার মধ্যে হিং। এবার আমি গ্যাসটা কমিয়ে পুরটা দিয়ে দেব। এই কড়াইশুটির পুরটা কিন্তু কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে কড়ার মধ্যে, কারণ কি নইলে কিন্তু এই পুরটা তলায় কিন্তু লেগে যাওয়ার ব্যাপার আছে। কড়াইশুটির মানে ওই বাটাটা নাড়তে নাড়তে দেখুন সাইডে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব নুন। আন্দাজ বুঝে নুনটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার দেব একটু চিনি, ব্যালেন্সটা ঠিক থাকবে, খেতেও টেস্ট লাগবে।
পুরটা কিন্তু আমি কন্টিনিউয়াসলি নাড়ছি, দেখুন একদম কিন্তু একটুখানি হয়ে গেছে। এটা কিন্তু আরও শুকোবে, এখনো আমার কিন্তু রেডি হয়নি। এই যে কড়ার চারিদিকে লেগে গেছে, সেটাকে খুন্তির সাহায্যে মানে ঘষে ঘষে তুলে এক জায়গায় এনে পুরটাকে ঠিক করে রেডি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পুরটা একদম একটুখানি হয়ে গেছে, কতটা হয়েছিল। তো গ্যাসটা আমার একদমই কম করা আছে। ভালো করে আর একটু আমি নেড়ে নেব, মানে একদম শুকনো করে নেব। তো দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এগুলো আমি একদম খুন্তির সাহায্যে চেঁচে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক পিঞ্চ খাবার সোডা, একদম একটুখানি। খাবার সোডাটা দিলে কিন্তু মানে একটা আলাদা রকম টেস্ট হয় বা এরকম কিছু একটা হয়। এই যেহেতু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, তো মা বলেছিল যে এটাতে একটু খাবার সোডা দিতে, তো সেই কারণে একটু দিলাম। তো পুরটা রেডি হয়ে গেছে, দেখা ফেরত আসছি সার্ভ করে। পুরটা আমার একদম রেডি। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব। তো বন্ধুরা, এই যে পুরটা করলাম, ওটা আমি এর মধ্যে একটু একটু করে ভরে নেব। এখানে আমি অনেকগুলো ভরেছি, ওটা দেখানো হয়নি। তো এরকম ভাবে
কুড়িখানা হয়েছে।
এরম ভাবেই কিন্তু সবকটা আমি ভরে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তো হয়ে গেল, দেখলেন ভাজা মানে বেলা, পুর ভরে আমি বেলে নিলাম। এবার আমি এগুলোকে ভেজে নেব। একটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। আরও একটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম, এটাকেও উল্টে পাল্টে ভেজে নেব।
তো এই দেখুন কেমন ফুলে উঠেছে। এরমভাবে সবকটা আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, যদি আজকের রেসিপিটা ভালো লাগে কচুরি, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, প্রচুর শেয়ার করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. তো কড়াইশুটির কচুরিটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট বক্সে প্লিজ জানাবেন। আর আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যদি আমার ভিডিও সব থেকে সবার আগে দেখতে চান তাহলে নোটিফিকেশান থেকে দেখতে চান তাহলে বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয় আপনারই কোনো রেসিপির সাথে। আপনি আমাদেরকে কমেন্ট করতে পারেন, তাহলে সেই রেসিপিটা আমরা দেখাবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, নমস্কার।